সূরা মূলক মানে হলো রাজত্বের সূরা। রাষ্ট্র কেমনে চালাইবা 54টা থিওরি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাজিল করলেন, রাষ্ট্র কিভাবে চালাবা। তার কারণে রাজনীতি করে মানুষ কোথায়? জমিনে, রাষ্ট্রে। এ জমিনের মালিক কে? ওই মানুষটারে বানাইছে কে? তাহলে এই কোরআনটা নাজিল করেছেন কে? এই বিধান কার? আল্লাহর। অতএব আল্লাহর বান্দা আল্লাহর বিধান আল্লাহর জমিনে কায়েম করবে। এই জন্য বললেন ইন্নী জাইলুম ফিল আরদে খলিফা, এই পৃথিবীতে আমি আল্লাহ রব্বুল আলামিন এই জমিনে আমার বিধান দিয়া তোমাকে রিপ্রেজেন্টেটিভ তথা প্রতিনিধি করে দুনিয়ায় পাঠাইয়া দিলাম। অন্য কারো বিধিবিধান মানবা না, আমারটাই জমিনে প্রতিষ্ঠা করবা। এবারে আসুন, বলতে পারেন হুজুর এইটা না হয় বুঝলাম, কিন্তু